নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আটার হালুয়া বানাবো। তো এখানে আমি এক বাটি মতো আটা নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন কম বেশি তোমরা করে নেবে। তো আমি এখানে বাটির মাপে আটা নিয়েছি এক বাটি, এক বাটি চিনি, আর এখানে এলাচ নিয়েছি দুটো, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। এখানে ইয়ে বাদামগুলো নিয়েছি, কাঠবাদাম, কাজু আর কিশমিশ, আর সামান্য পরিমাণে একটু নুন নিয়েছি। আর এর সঙ্গে তো ঘি লাগবেই। তো তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু ঘি দিয়ে ভাজলে এই হালুয়াটা খেতে বেশি ভালো হবে। তো এখানে আমি কড়াই বসিয়ে এখন চার চামচের মতো মাপে ঘি দিয়েছি, বড় চামচ এটা। ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেছে। প্রথমে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো দিয়ে হালকা করে ভাজবো। দেখো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এবার ওই ঘিটার মধ্যেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, আটাটাকে দিয়ে দিলাম এক বাটি মতো আটা। আটাটাকে দিয়ে এবার এটাকে ভালো করে এটাকে ভেজে নেব। আর সময় নিয়ে আটাটাকে হালকা আঁচে এটাকে ভাজতে হবে যাতে না পুড়ে যায়। এরপর আমি দুটো এলাচকে ফাটানো দিয়ে দিলাম, সামান্য নুন, আটাটা দেখো ব্রাউন কালারের মতো এসে গেছে, ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা পুড়ে যাবে। দেখো আটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি বাটি মাপে এক বাটি আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো আটার সঙ্গে চিনিটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দিব। ওই বাটি মাপে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুট ভাজাগুলো মিশিয়ে দিচ্ছি ওর সঙ্গে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো একসঙ্গে।
আটার হালুয়া দেখো আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। আটা হালুয়া রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর উপর থেকে আমি কাশ কিশমিশ ভাজা একটু রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম।